বৃহস্পতিবার দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে আসা এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ই কে ফাইভ এইট সিক্সে নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়। প্রতিকূল আবহাওয়ার কারণে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছয়বার অবতরণের চেষ্টা করেও ব্যর্থ হয়, যা যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি করে। এ ঘটনার সাতান্ন সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল দশটা উনিশ মিনিটে উড্ডয়ন করা বিমানটি প্রায় পাঁচ ঘণ্টা পর ঢাকার আকাশে পৌঁছায়, কিন্তু অবতরণের সময় এটি প্রবল ঝোড়ো বাতাস ও বৃষ্টির কবলে পড়ে। খারাপ আবহাওয়ার কারণে পাইলট পরপর ছয়বার অবতরণের চেষ্টা করেও সফল হননি। প্রায় এক ঘণ্টারও বেশি সময় ধরে বিমানটি ঢাকার আকাশে চক্কর কাটতে থাকে। এতে যাত্রীদের উৎকণ্ঠা চরমে পৌঁছায়। সাধারণত এমিরেটসের ফ্লাইটগুলো ভারতের আহমেদাবাদ এবং দক্ষিণ ভারতের আকাশপথ ব্যবহার করে থাকে। তবে ওই দিনের বৈরী আবহাওয়ার কারণে ই কে ফাইভ এইট সিক্স ফ্লাইটের রুট পরিবর্তন করা হয় এবং এটি পাকিস্তান ও উত্তর ভারতের জয়পুর হয়ে ঢাকায় আসে। প্রাকৃতিক দুর্যোগের সময় বিমানের অবতরণ প্রক্রিয়া অত্যন্ত জটিল হয়ে পড়ে। অতিরিক্ত বৃষ্টি ও ঝড়ের কারণে রানওয়ের দৃশ্যমানতা কমে যায় এবং পিচ্ছিল অবস্থায় অবতরণ ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এছাড়াও ঝড়ো আবহাওয়ার বাতাসের তীব্র ওঠানামা বিমানের ভারসাম্য নষ্ট করতে পারে, যার ফলে নিয়ন্ত্রণ বজায় রাখা কঠিন হয় এবং যাত্রী ও কেবিন ক্রুদের আহত হওয়ার ঝুঁকি বাড়ে। এসব কারণে প্রতিকূল আবহাওয়ায় বিমান অবতরণ অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এই চরম উৎকণ্ঠার মুহূর্তে বিমানের ভেতর অনেক যাত্রী আল্লাহু আকবার ধ্বনি এবং কালেমা পাঠ করা শুরু করেন। এর কিছুক্ষণ পরেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে এবং সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে নির্ধারিত সময়ের অতিরিক্ত এক ঘণ্টা উনচল্লিশ মিনিট আকাশে থাকার পর সপ্তম প্রচেষ্টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একে সফলভাবে অবতরণ করে।